Hello everyone, welcome back to my channel. সকাল সকাল উঠে দেখো না পুকুরের দিকে চলে এসেছি, আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখছি উলু বাগান হয়েছে। আর উলু ঘাসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আমার। পুরো বাগানটাই আমাদের পুকুর পাড়ের সবটাই দেখো উলু বাগান আর উলু বাগান। তো উলু গাছ কে কে পছন্দ করো অবশ্যই জানিও। উলু অ্যাকচুয়ালি ঘাস টাইপের হয়, অনেকে উলু গাছও বলে, অনেকে উলু ঘাসও বলে, তবে আমি কিন্তু উলু গাছটাই বলি। তো তারপরে এসে রান্না বান্নার দিকে একটু লেগে দিচ্ছিলাম। আর রান্নাটা আজকের দেখো না মাছের ভাজা করছি এখন। তারপরে কিন্তু আজকের অনেকগুলো রেসিপিও রয়েছে, আর তা বাদেও কিন্তু সবথেকে মজার ব্যাপার আজকের কাঁঠাল ভাঙা হবে। এগুলো মা এক্ষুনি পুকুর থেকেই ধরেছিল, আর বেশ বড় বড় সাইজের জাপানি পুঁটিগুলো। এগুলো মাথা সব কিছু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তো কত বড় একটা ডাক পাখি, দুটো ডাক পাখি ধরা হয়েছে। আর ডাক পাখিগুলো কিন্তু ধরেছিলাম একটাই কারণে, ওরা খুব মুরগির খাবারগুলো ওরা নিজেই গিয়ে খেয়ে নিচ্ছিলো, ওই জন্য ধরে বেঁধে রেখেছিলাম। আর তারপরে দেখো এই যে ছাতুগুলো নিয়ে এসেছি, সরি ছাতু নয় মাশরুম, আমরা গ্রাম্য ভাষায় এটাকে ছাতু বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও। আর এগুলো কিন্তু কোনো সার দিয়ে চাষ করা মাশরুম নয়, এটা হচ্ছে জৈব সারের মাশরুম। এটা আমনা আমনিই হয় খড়ের উপরে, আর খুব সুন্দর টেস্ট। আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এটা প্রতি একশো গ্রামে তিন গ্রাম করে ক্যালোরি থাকে, তা বাদে থাকে ফসফরাস, ম্যাগনেসিয়াম। আর সত্যি কথা বলতে এটাতে প্রচুর পরিমাণে ফ্যাটও থাকে, তবে সবথেকে বেশি প্রোটিনটাই বেশি লক্ষ্য করা যায়। তো আমাদের এটা কিন্তু সুন্দর লাগে খেতে, আর এটা আমরা প্রতিদিনই প্রায় রান্নাবান্না করে খাই। তো তোমাদের সাথে ভিডিওতে আজ শেয়ার করছি। তারপর দেখো রান্না করেছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আলু আর ছাতু কিন্তু ভাজা। আর তারপর দেখো আমরা এখন কাঁঠালটাকে কাটছিলাম। কাঁঠালটা ভীষণ নরম হয়ে গেছে, আমরা কালকেই কাঁঠালটা নিয়ে এসেছিলাম, কিন্তু এতটা নরম কাঁঠাল তো একদমই খেতে পছন্দ করি না আমি। তো তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানিও। তো কাঁঠালগুলো সবাইকে জানাচ্ছি শুভ দুপুর দিয়েই, যে তোমরাও চলে এসো আমাদের বাড়িতে কাঁঠাল দিয়ে ভোজন শুরু করো। তো এই হচ্ছে আমাদের নরম কাঁঠাল। কেমন লাগলো ভিডিওটা জানিও, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক।